এটা নিয়ে যাও। এটা হামি দেখেন, হামি দেখেন। কিছু করবি? কিছু করবি? কিছু করবি? তো কি করবি? গুড মর্নিং। তো আবারও চলে আসলাম আরও একটা সুন্দর blog নিয়ে। আর এখন বাজে ঘড়িতে নটা। দেখলে সবে মাত্র আরুষকে এই যে মধু তুলসী পাতা খাওয়ালাম। ঠান্ডা তো কন্টিনিউ লেগেই আছে, আর ওষুধের অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট হয়ে গেছে, তবুও একটু একটু কাশিটা রয়ে গেছে, তার জন্য এখন এই ঘরোয়া নুস্কা এগুলোই চলবে। তো যাই হোক, সকালবেলা মোটামুটি রান্নাবান্না কমপ্লিট, আর কিছু কিছু কাজ এখন বাকি আছে, সেগুলোই করবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এই যে রাজু সকাল সকাল বাজারে গেছিল, আর একদম সকাল সকাল শীতকালীন সবজি, এটা হচ্ছে একটা জাম্বো সাইজের ওলকপি, যদিও আমি এটা খুব একটা খাই না। অনেকগুলো মূলো আর বাঁধাকপি, ফুলকপি, শিম সব নিয়ে এসছে। তো এগুলোকে এখন এই যে এইটার ভিতরে ভরে ফ্রিজে ঢোকাবো, কারণ রান্না তো অলরেডি হয়ে গেছে। এর থেকে হয়তো টুকটাক দু একটা কিছু নিয়ে রান্না করবো, আর বাকিগুলো সব ফ্রিজে ঢোকাবো। আর এই একজন অফিস যাচ্ছে, আজকে এই পঁচিশতম দিন স্নান করেনি, পঁচিশতম দিনে পড়েছে, তাই তো?
আয়ুষ ফোন করে দেই।
এ দেখো, এ দেখো, শোনো, এ দেখো, এ দেখো, স্নান করেছো? এ দেখো।
স্নান করেছি তুমি দেখো।
এই যে এখানে আরুষের ব্রেকফাস্ট, এটা হচ্ছে ওটস, ওটস দুধ দিয়ে ওটসের ক্ষীর।
এই যে আরুষের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আরুষ কি করছে? আরুষ খুব কষ্ট, খুব কষ্ট, আহা সোনা গো কি কষ্ট। পেন দিয়ে লিখছিস? হ্যাঁ। আর এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, চা আর তার সাথে সাথে নিজের হাতে বানানো পোড়া রুটি, একটু একটু পুড়ে গেছে, তাও ভালো। তাই আরুষ কেমন বানিয়েছি রুটিটা? দুর্দান্ত দুর্দান্ত বলো একটু। তো আরুষকে তো পড়াতে বসেছি, আর এই দেখো দেখতে পাচ্ছ তো এটা হচ্ছে বৃন্দাবন থেকে প্রসাদ, আমাদের পাশের বাড়ি কাকিমারা গেছিলো, মানে আমার বাপের বাড়ির, তো বাবা নিয়ে এসেছে। মানে এই যে প্যাড়াগুলো হয় না, মানে ছোটোবেলায় এইগুলো খাওয়ার জন্য মানে পুরো পাগল ছিলাম। যখনই মাঝে মধ্যে, মাঝে মধ্যে বলতে তখন বছরে হয়তো এক আধবার হয়তো যেত বাবারা, তো নিয়ে আসতো। মানে এগুলো খাওয়ার জন্য সবাই, মানে শুধু আমি না সবাই দারুণ খেতে লাগে। তো এখন তো প্রায় সময়ই যায় বাবারা, তো সব সময়ই নিয়ে আসে, কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, দারুণ খেতে। তো এই হচ্ছে রান্নাঘরের বর্তমান অবস্থা, মানে খুবই জঘন্য অবস্থা। তো চলো চটাপট লেগে পড়ি, এখন বাজে পৌনে এগারোটা। আশা করছি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে এগুলোকে কমপ্লিট করতে পারবো। তো মোটামুটি আধ ঘন্টার মধ্যে এগুলো অল সেট। আর এইখানে দেখো একটু ছোট ছোট করে ফুলকপি কেটেছি, এগুলোর পকোড়া বানাবো। তো এখন বাজে সাড়ে বারোটা, আর আমার তো স্নান হয়ে গেছে, কিন্তু ভেবেছিলাম চুলে শ্যাম্পু করব, কিন্তু সত্যি কথা বলতে রাজুকে সকালবেলা বলছিলাম, আমি আর ঠান্ডায় মানে সাহস করতে পারলাম না যে চুলে শ্যাম্পু করার। তো এখন এসেছি ছাদে, আর আরুষকে স্নান করাবো। আজকে একটু দেরি হয়ে গেছে, ওকে কখন থেকে বলছি চল স্নান করবি, চল স্নান করবি, ও আর ওঠে না, খেলা করছে। তো যাই হোক ফাইনালি আসলাম। তো তোমাদের যেটা বলছিলাম যে চুলে শ্যাম্পু করবো ভেবেছিলাম, কিন্তু এত ঠান্ডা লাগছে আজকে আর হলো না, কালকে আবার ট্রাই করব। তো এখনও রান্না একটুখানি বাকি আছে, একটু আলু সেদ্ধ করব আর একটুখানি ফুলকপির পকোড়া করবো বাবার জন্য। তো চলো আরুষকে স্নানটা করিয়ে নিই। ওই যে কই আরুষ, আয়। আরুষের স্নান করাও কমপ্লিট। আর দেখো কখনো মানে প্রচণ্ড রোদ হচ্ছে, আবার কখনো একদম অন্ধকার করে আসছে, মানে ওয়েদারটা প্রচণ্ড খারাপ। এই যে চুলগুলোর অবস্থা দেখো না, ওই যে ওইখানে স্নান করেছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই যে ওইখানে স্নান করেছে। আর এই যে আরুষ, বদমাস আরুষ, দেখো হঠাৎ করে একদম মেঘ হয়ে আসলো, এতক্ষণ কিন্তু রোদ ছিল। চলো এসো বাবা, চলো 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 আসো। তো এখন বাজে দেড়টা, আর আজকে এই যে এই যে তোমাদেরকে বললাম পকোড়া ভাজবো, এই পকোড়া ভেজেছি। এটা হচ্ছে ফুলকপির পকোড়া, বাবার জন্য, বাবা নিরামিষ খাবে। আর এইটা হচ্ছে আলু সেদ্ধ। আর আজকে সবাই ওপরে খাচ্ছি, মানে একদম ছাদের ওপরে।
তুই জুতোটা নড়া, এটা কিন্তু আমার জায়গা।
এই এই এখানে বলো, এখানে ওরে
ওদে না রোদে?
ওরে ওরে আনলে হবে।
রোদে দিও না, রোদে
আমি দিয়ে আসি, আমি দিয়ে আসি, আমি দিয়ে আসি। আমি নি।
ও পারবে ছেড়ে, তুই বস।
না
খাবা।
এই নাও, এটা নাও, এই নাও।
রোদে।
বারবার না, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি নিচে। চলো চলো, হ্যাঁ ঘন্টু চলো, ঘন্টু বাবা আমার একটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর একটুখানি না বেশ ভালো রকম ঘুমিয়েছি আজকে। আর এই যে আরুষ এখনো ঘুমাচ্ছে, তো চলো একটু রান্নাঘরে যাওয়া যাক। তো এই হচ্ছে রান্নাঘরের বর্তমান অবস্থা। তো বাসন আমি ভাত খেয়ে না ঘুম মানে বাসন টাসনগুলো ধুইনি, আমি এই জাস্ট ধুলাম বাসনগুলো। আর এই দেখো এই গাছটাকে জল দিয়েছি, একদম পুরো ফ্রেশ হয়ে গেছে, কিন্তু এই পাতাটা না নষ্ট হয়ে গেছে। মানে পাতাগুলো কি হচ্ছে, যেখানে যেখানে লাগছে সেখানটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে কোনো কিছুতে টাচ করালে হবে না পাতাগুলোকে মনে হচ্ছে। এই যে দেখো এটা এখানে টাচ হচ্ছে বলে, আর এটা এখানে নষ্ট হয়ে যাচ্ছে। এটাও সেম হয়েছে, এই যে এই যে সাইডেরগুলো মানে এখানটা যে লেগে থাকে না, তার জন্য এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটা দাঁড়াও আগে খুলে নিই। এই যে যে কারণে রান্নাঘরে আসলাম, এই যে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কি এটা কি? এটা হচ্ছে খইয়ের মোয়া, মোয়া ঠিক বানাইনি, মানে ওই মুরগি টাইপের বানিয়েছি, কালকে এটা বানিয়েছিলাম। তো রাজু এখন খিদে পাচ্ছে, কিছু খাবে খাবে করছে, তো চলো একটু দিয়ে দেখি। এ নাও তো খেয়ে দেখো তো,
কি খয়ে মুরগি নাকি?
শক্ত, একটু শক্ত হয়ে গেছে।
শক্ত হয়েছে, খাবো কি করে?
আরে শক্তই তো ভালো লাগে খেতে।
হুম, ভালো লাগবে।
আরে ভাই এটা ধরো, আমার তো পড়ে গেল। হ্যাঁ বলছিল খাবে না, এবার বলছে বাটি করে দাও। দাঁড়াও, মানে একটু মরমরে টাইপের হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে খেতে। টি কি হয়?
T T
B A T.
B
হুম, আচ্ছা, H A P
H A P P Y happy.
P Y কি হবে? Very good. H O N E Y কি হয়?
H O N E Y
H O N E Y কি হয়?
H O N E Y honey and bee.
Very good, honey. আচ্ছা,
বাবা বলেছে যে চলো যাও, অনেক এই আকন্দ পাতাতে সেঁক দেবো, চলো।
দাঁড়ান, আর শেক দিতে হবে না। কেমন তোমার পেন্সিলটা?
এটা আরুষের পেন্সিল। তো অফিস থেকে এসে অনেকক্ষণ আগে, ওই সাড়ে পাঁচটা ছটার দিকে, আর এসে চাটা একটু খাওয়া হয়েছে, আর মুড়ি বিস্কুট এগুলো খেয়েছি সন্ধ্যাবেলার দিকে। তো এখন সে মানে পেটটা ভরে আছে এখন, তো সেই জন্য রাতে একটু দেরি করে খাবো আজকে। আর আজকে হচ্ছে রাতে ছোলার ডাল বসিয়েছে, ওটা এখন মানে প্রেশার কুকারে বসিয়েছে, সেদ্ধ হতে একটু সময় লাগে। আর রাতে হয়তো দুটো বা একটা রুটি খেতে পারি, আর আর এমনি ভাতই খাবো। কী করছে আরুষকে?
আরুষকে ধরে বেঁধে তেল মালিশ করা হয়েছে। আমার মুখে এক লাথি মেরেছে। আর বলছিস সেটা তো বলছিস না।
সবাই দেখো, সবাই মিলে আর একদম আরুষকে তেল মালিশ করে দিচ্ছে।
পাঁচ
তেল মালিশ করে কেমন লেগেছে বলো?
বলো ভালো লেগে বলো।
বাজে
মানে একদিন কি হয়েছে, কোমর এই কোমরে বলছি, একদিন পড়ে গেছিলাম তো কোমরে ভীষণ ব্যথা হয়েছে, প্রচণ্ড ব্যথা করছে, মানে রাতে শুলেই ব্যথা হচ্ছে। তো মা হচ্ছে রসুন তেল ডলে দিয়েছে, আর মা এমন তেল ডলা ডলবে, যদি ধরো কারোর হাতে ব্যথা থাকলো, মানে এত জোরে জোরে ডলবে, এত ব্যথা লাগবে, সে মানে যে ব্যথাটা থাকবে সে ব্যথা গায়েব। মানে আমার এইখানে হাতেও ব্যথা করছিল, তো মা এমনভাবে এটা ডলেছে পুরো লাল হয়ে গেছে, আর মনে হচ্ছে এটা এখান থেকে খুলে যাচ্ছে এত জোরে।
আর আরুষে কোথায় লেগেছে? আরুষে মালিশ করছিলে? পাঁপড় খাচ্ছ? তুমি তো একবার তো খেয়েছো, কবার খাবে পাঁপড়?
ওই মিথ্যে।
একবার তো খেয়েছো তুমি পাঁপড়।
ও খায়নি, ও খায়নি, পাপড় পুড়ে গেছে। দেখো এরও চোখ লাল হয়েছে।
হ্যাঁ, চোখটা জ্বালা করছে কেন?
হুম, খাবে বাবা পাপড়?
ঠান্ডা গরমে না তখন।
হবে।
রাজু খুব ভালোবাসে মটর ডাল খেতে, ও শুধু বলে মটর ডাল।
ও চুল বড়ই
আমাকে দাও।
চুল কাটতে হবে, চুল কাটতে হবে।
দাদা একটা দে বাবা, একটা খাও। দূর, আমি পুড়ে পুড়ে গেছে বলে ওই জন্য এটা খান।
আর দেখো আমার সেইভাবে রয়েছে।
ভাজেনি?
বুঝলি গুরুদেব বাড়িতে দিল।
মনে পড়ে না যে অমুক যা এটা কিনেছি। এদিন একটা সিট সুশান্তরে দিয়ে দিয়েছি, সেই নীল ছেঁড়া ছোটো একটু শক্ত হলে কি অনেক দিন
হ্যাঁ, মশারি টানিয়ে দেবো একবারে। ধরো, আর আমি তোমার দিই না, ওইভাবে গাইছি।
এবারও চার পাঁচটা ধুতি পাওয়ানো হয়েছে।
এই কম্বলই কোথায় যাবে এখন?
আর কম্বলটা দেখাচ্ছি, বাবার বাবা বিয়েতে দিয়েছিল, এই যে দিতে পারো না তো।
হুম,
হ্যাঁ, গায়ে দেওয়ার।
মানে কি বলতো, ক্যানিং এ এরকম ঠান্ডা পড়ে না, এটা তো ডবল, এরকম এটা হাতা।
দার্জিলিংটা।
ড্রাই ওয়াশ করতে কত টাকা নেবে?
ড্রাই ওয়াশ করতে চারশো টাকা করে নেয়।
আগে অর দাও, অর দাও, আগে অর দাও, আগে অর দাও, ড্রাই ওয়াশ করতে হবে না।
তো আরুষের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার রান্নাও কমপ্লিট। ডাল, এই ছোলার ডাল, রুটি আর আলু ভাজা বাবার এটা, আর আমাদের তো মাছের ঝোল ভাত আছে। তো এখানে আছে ছোলার ডাল,
আজকে একজন মাটন খাইয়েছে অফিসে, পালিয়ে বিয়ে করেছে, তা অফিসে সবাইকে খাইয়েছে। পাবদা মাছ, এ পাবদা না, পমফ্রেট মাছ ফ্রাই করেছে।
হ্যাঁ এই তো ডাল হচ্ছে, আলু ভাজা আর রুটি। তুমি ভাত খাবে না রুটি খাবে?
একটা রুটি দাও একটা।
একটা দেবো, আছে দাঁড়াও দিচ্ছি, আর একটা ছোটো দেখে দিলাম। পাঁচ পাঁচটা না, সাড়ে সাড়ে চারটে। এই না দুটো আছে, তুমি খাও।
তুমি খাবে না?
না আমি রুটি করিনি, আমি ভাত করেছি, মা অনেক মাছের ঝোল রান্না করেছে। তো ওদিককার কাজকর্ম তো সমস্ত কিছু কমপ্লিট। আর এই যে এখানে বসে আছে রাজু, আর এই যে ওখানে হনুমানটা লাফাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো চলো সব কিছু ডান, এখন বাজে এগারোটা পনেরো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। তো চলো টাটা।